মুস্তাফিজুর রহমান পায়ের আঙুলে ভর করে সামনের দিকে ঝুঁকে পড়েন প্রায় সময়। এটার সঙ্গে মিল রয়েছে বিখ্যাত পপ শিল্পী মাইকেল জ্যাকসন অ্যাকশনের। মুস্তাফিজের সঙ্গে জ্যাকসনের মিলের এমন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে অনেকবার। বাংলাদেশের বাঁহাতি পেসার তা এবার নিজেই জানিয়েছেন। বাংলাদেশ সময় আজ সকাল 9টা 20 মিনিটে বিসিবি নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে মুস্তাফিজকে নিয়ে একটি ভিডিও ছেড়েছে। সবুজ ও লালের গল্প এমন ক্যাপশনযুক্ত ভিডিওটা ছিল 2 মিনিট 43 সেকেন্ডের। সেখানে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলতে দেখা গেছে ফিজকে। চেন্নাই সুপার কিংস এবার তার বোলিং অ্যাকশনের সঙ্গে জ্যাকসনের স্মুথ কিলার মিলিয়ে যে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়েছে, বিসিবির প্রকাশিত ভিডিওতে দেখা গেছে। সেটা নিয়ে কথা বলার মাঝে ফিজকে হাসতেও দেখা গেছে। বাংলাদেশের বাঁহাতি পেসার বলেন, আমার একসময় খুব রান আপে সমস্যা হতো, বোলিং করলেই ওভার স্টেপ হতো। তারপর থেকে 9-10-এ থাকার সময় এক কোচ বলেছিলেন, তুই ওই জায়গা থেকে শুরু কর। এভাবেই শুরু, সেটাই রয়ে গেছে। মানে সেটা থেকে তো সেভাবে জ্যাকসনের মতো হয়ে গেছে। খেলোয়াড়দের বিভিন্ন উপাধি দেয়া, নাম সংক্ষিপ্ত করা ভালোবেসে ভক্ত সমর্থকেরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তা করে থাকেন। মুস্তাফিজও সেভাবেই ফিজ বলে পরিচিত পেয়ে গেছেন। বাংলাদেশের বাঁহাতি পেসার স্বয়ং খোলাসা করেছেন। মুস্তাফিজ বলেন, আমাদের যে বোর্ডটা আছে, ফিল্ডিং সেশন, বোলিং সেশনের টাইমিংয়ের যে বোর্ডটা, সেখানে আমার পুরো নাম লিখি যদি তাহলে অনেক বড় হয়ে যায়। এজন্য দেখি ফিজ দিয়ে। প্রথম দিন দেখে আমি বুঝিনি এটা কে, পরে বলেছে এটা তুমি।